Hello students, welcome to Adda247 official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একটা ছোট্ট আপডেট তোমাদেরকে দেওয়ার ছিল, IB ACIOর যারা পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য সুখবর যে এক্সামের জাস্ট এক্সাম কমপ্লিট হওয়ার পরে পরেই তোমাদের জন্য আনসার কি পর্যন্ত বেরিয়ে গেছে। তো সেই আনসার কি তোমরা ডাউনলোড করতে পারবে। ওদের যে অফিসিয়াল সাইট রয়েছে, দেখো এখানে লিখে দেওয়া আছে mha.gov.in। এই অফিসিয়াল সাইট থেকেই তোমরা আনসার কি ডাউনলোড করে নিতে পারবে। কি কিভাবে ডাউনলোড করবে, তোমাদের লগ ইন করতে হবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, তারপরেই তোমাদের কাছে আনসার কিটা ওপেন হয়ে যাবে। তো খুবই ইজি প্রসেস, এমন কিছু কঠিন ব্যাপারটা একেবারেই নয়। তো তোমাদের যে পরীক্ষা হয়েছিল ফেজ ওয়ানের এক্সাম, সেই ফেজ ওয়ান এক্সাম কমপ্লিট হওয়ার সাথে সাথেই তোমাদেরকে কিন্তু এত তাড়াতাড়ি আনসার কি পর্যন্ত প্রোভাইড করে দেওয়া হলো। আর আমি গোড়ার থেকে একদম শুরুর থেকেই বলে এসেছিলাম যে আইবির পরীক্ষা অত্যন্ত স্বচ্ছভাবে হয় এবং সেখানে তোমাদের এতটাই দ্রুতভাবে তোমাদের নিয়োগও হবে। বোঝা গেল? তো কিভাবে কি করবে, চেক করবে, আমি একবার তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে বিষয়টা। IB ACIOর যে আনসার কি সেটা বেরিয়ে গেছে ফেজ ওয়ানের জন্য, এবং সেজন্য তোমাকে জাস্ট কি করতে হবে, তুমি গুগলে সার্চ করে লিখবে যে IB ACIO answer key বলে, এবং Adda247-এর যে ওয়েবসাইটটা আছে সেখানে যাবে। যেরকমভাবে আমি এসেছি, দেখো একদম Adda247-এর ওয়েবসাইটে আমি চলে এসেছি। একটু স্ক্রল করে নিচে যাবে এবং এখানেই তোমরা তোমাদের জন্য যে আনসার কি সেটা এইভাবে চেক করে নিতে পারবে ইউজার আইডি, পাসওয়ার্ড আর ক্যাপচা দিয়ে। ঠিক আছে? এবার আমি ওভারঅল একটা আলোচনা তোমাদের সাথে করে দিই, সেটা হচ্ছে এই যে নিচে প্রত্যেকটা শিফটের যে পিডিএফ সেটা এখানে দিয়ে দিয়েছে, যেরকম 16ই সেপ্টেম্বর, 17 এবং 18 তারিখের যে আনসার কি এর শিফট ওয়াইজ তিনটে শিফটে পরীক্ষা হয়েছিল, তার প্রত্যেকটা তুমি এখান থেকেও shift wise answer key download করে নিতে পারবে। তো আমি ফার্স্ট এরটা দেখাচ্ছি, শিফট ওয়ানের যে এক্সাম 16/9/2025-এ হয়েছে, সেখানে তোমাদের আনসার কি এইভাবে দিয়ে দিয়েছে। Who was honoured the Padmashri for her role in Goa's liberation struggle in January 2025? তো আনসার দিয়ে দিয়েছে দেখো লিবিয়া লোবো সারদেসাই। তো এইভাবে প্রত্যেকটার আনসার কি তোমরা এখান থেকে চেক করে নিতে পারবে। সমস্ত কটা শিফটের জন্যই আনসার কি এখানে দেওয়া আছে, সব কটা চেক করে নিতে পারবে। তো এটাই তোমাদেরকে এই ইনফরমেশনটাই দেওয়ার ছিল। সেরকমভাবেই সিমিলারলি শিফট 2, শিফট 3 এর জন্য যাদের পরীক্ষা ছিল 17ই সেপ্টেম্বরের যে নম্বর শিফটে তোমাদের পরীক্ষা হয়েছিল, সেখান থেকে তোমরা এখান থেকে আনসার কি ডাউনলোড করে নিতে পারবে। ঠিক আছে? তো এই ইনফরমেশনটা তোমাদের দেওয়ার ছিল। যারা যারা IB ACIOর ফর্ম মানে তোমরা পরীক্ষা দিয়েছিলে তাদের জন্যই কিন্তু এটা একমাত্র এসে গেছে। ঠিক আছে?
চলো আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে দিই যে তোমরা যদি এইরকম পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাও, এই ধরো আইবির জন্য বা আরও এই ধরনের যে সমস্ত এক্সামগুলো হয় যেখানে খুব তাড়াতাড়ি নিয়োগ হয়, স্বচ্ছ নিয়োগ হয় এবং খুব তাড়াতাড়ি তোমরা চাকরি পেতে পারবে, এছাড়াও কেন্দ্র সরকার রাজ্য সরকারের অন্যান্য যাবতীয় পরীক্ষার জন্য তোমরা যে PYQ practice, তারপর সাবজেক্ট ওয়াইজ যদি MCQ practice করতে চাও তাহলে তার জন্য সেকশন ওয়াইজ, ধরে নাও আর্ট অ্যান্ড কালচার, তার মধ্যে শুধুমাত্র ক্লাসিক্যাল ডান্সের ওপরে তুমি MCQ practice করতে চাইছো বা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্র্যাকটিস করতে চাইছো, তার জন্য তোমাদের একটা জায়গা আমি বলে দিই, সেটা হচ্ছে এই যে টেস্ট প্রাইম। তো টেস্ট প্রাইমেই তোমরা একমাত্র এইভাবে প্র্যাকটিস করতে পারবে সমস্ত পরীক্ষার জন্য। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে শুরু করে সাবজেক্ট ওয়াইজ কোয়েশ্চেন সমস্ত কিছু এখানে দেওয়া আছে এবং আনলিমিটেড রি অ্যাটেম্প্ট তোমরা করতে পারবে ভারতের যত পরীক্ষা হয় সমস্ত পরীক্ষার জন্য, ঠিক আছে? এবং অবশ্যই এটার উপর আমাদের এখন দুর্গাপুজো স্পেশাল অফারও চলছে, তাই পুরো 12 মাসের জন্য তোমরা এই টেস্ট প্রাইম এখানে দেখবে লেখা আছে 299, কিন্তু তুমি যখন মোর অফারে যাবে এবং এন্টার কুপন কোডের জায়গায় Y1012 এই কোডটাকে অ্যাপ্লাই করবে, তখনই দেখবে এটা তোমার ওয়েবসাইট থেকে দেখাচ্ছি বলে 279 হচ্ছে, যখন তুমি Adda247 App থেকে দেখবে টেস্ট প্রাইম তখন 269, সব থেকে কম দামে তুমি পেয়ে যাবে Y1012 এই কোড অ্যাপ্লাই করলে। তাই এইটা ইনফরমেশনটা জানানোর ছিল যে আইবির পরীক্ষার আনসার কি বেরিয়েছে, পাশাপাশি আপকামিং সমস্ত পরীক্ষার জন্য, কারণ ফেজ 1 তোমাদের হয়ে গেল, এবার ফেজ 2 এর এক্সামের জন্য তোমাদের প্রিপারেশন শুরু করতে হবে, প্লাস অন্যান্য পরীক্ষাগুলোও সামনাসামনি রয়েছে। তাই উৎসবে পুজোয় তো গা ভাসাবেই, পাশাপাশি নিজেদের প্র্যাকটিসটাও বজায় রাখো। অন্তত সকালগুলোতে, পুজোর দিনগুলোতেও সকালে একটা করে মক অন্তত দিয়ে দাও এবং অবশ্যই টেস্ট প্রাইমটা সবাই নিয়ে নাও, এটা আমি বলবো। কারণ ফোনে যেতে যেতে ঠাকুর দেখার শুরু করার আগে ট্রেনে বসে আছো, বাসে বসে আছো, এমনি কোথাও যাচ্ছ, ছোট্ট ছোট্ট 10 নাম্বার 20 নাম্বারের টেস্ট দিতে থাকো, তো সেগুলো কোথা থেকে দেবে না টেস্ট প্রাইম থেকে দিতে পারবে। তো তাই সেটাই জানানোর ছিল, দুটো ইনফরমেশন তোমাদের ছোট ছোট দিয়ে দেওয়ার ছিল যাতে প্রস্তুতি তোমাদের কোনোভাবেই থেমে না থাকে, ঠিক আছে? তো চলো অল the best, সকলে আনসার কি চেক করে নাও এবং কে কোন পজিশনে দাঁড়িয়ে আছো, কার কত স্কোর হলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে রেগুলার ক্লাসে দুপুর 3টের সময় এই চ্যানেলে আমার ক্লাস হয়ে থাকে। চলো টাটা।